হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা আপনাদের ভুতুরিয়া গল্প শোনাবো। গল্পটা কিন্তু পুরোটাই শুনবেন, ভয় লাগবেন না আপনাদের। তো আজকে একটা ভূতের গল্প শুনবো, চলো শুরু করি। বল সুমন, একটা পৌরাণিক কাহিনী বল ভূতের।
নিশি রাত। শহরের কোনো এক কোণে অন্ধকারে ঢেকে থাকা পুরনো এক বাড়ি। রুমানা সেদিন ওই বাড়িতে ঢুকেছিল, বন্ধুরা সাহস দেখাতে বলেছিল বলে। সেই পুরনো বাড়ির নাম ছিল ভূতের বাড়ি। সবাই বলতো সেখানে কেউ যায় না। রুমানা সাহসী ছিল, কিন্তু সেদিন সে বাড়ির ভেতর ঢুকে প্রথমেই অনুভব করলো একটা শীতল হাওয়া তার গা বেয়ে যাচ্ছে। সামনে তাকিয়ে দেখে একটা পুরনো ভাঙাচোরা সিঁড়ি। সিঁড়ির উপরে উঠতে গিয়েই একটা শব্দ শোনা গেল, যেন কেউ হাঁটছে। রুমানা ধীর পায়ে এগিয়ে গেল। হঠাৎ আলো বন্ধ হয়ে গেল। এক মুহূর্তে পুরো অন্ধকার, শুধু একটা মৃদু শ্বাস নেওয়ার শব্দ। রুমানা ভয় পেলেও নিজেকে সামলে নিল। আলো জ্বালাতে গিয়ে তার হাতে লাগলো একটা পুরনো কাগজ। সেখানে লেখা ছিল, কোনো কিছু খুঁজছিস, খুঁজে পাবি না। রুমানা জানত না কি করবে। একদিকে অন্ধকারে বন্ধুরা বাইরে অপেক্ষা করছে, অন্যদিকে এই অজানা ভয়। হঠাৎই তার চোখে পড়ল একটা আলোর আভা, যেন কোনো ঘরে আলো জ্বলছে। সে ধীরে ধীরে সেই আলোর দিকে এগিয়ে গেল। ঘরের দরজাটা অর্ধেক খোলা। রুমানা একটুও দ্বিধা না করে ঢুকে পড়ল। ঘরের ভেতর ঢুকে সে দেখতে পেল একটা ছোট মেয়ে, বয়স হয়তো দশ। মেয়েটি বসে আছে এক পুরনো চেয়ারেই, চোখে কাদো কাদো চাহনি। রুমানা জিজ্ঞেস করল, তুমি কে? এখানে কি করছো? মেয়েটি মৃদু কণ্ঠে বলল, আমার নাম লিনা, এই বাড়ির আগের বাসিন্দা। সবাই চলে গেছে, কিন্তু আমি এখানেই আটকে আছি। রুমানা বিস্মিত হল, কেন? তুমি কিভাবে আটকে পড়লে? লিনা তখন বলল, এখানে আমার একটা খেলনা পুতুল ছিল, সেটা হারিয়ে গেছে। সেই পুতুল খুঁজে পেলে আমি মুক্তি পাব। রুমানা সেই পুতুলটা খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। অন্ধকার ঘরে সবার খোঁজাখুঁজি করতে করতে অবশেষে সে পুতুলটা পেল একটা পুরনো আলমারির পেছনে। পুতুলটা লিনাকে দিয়ে বলল, এটা তোমার, এখন তুমি মুক্তি পাবে। লিনার মুখে একটা হাসি ফুটল। ধীরে ধীরে সে মিলিয়ে গেল বাতাসে, আর আলো আবার জ্বলে উঠল। রুমানা ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলো। বন্ধুরা বাইরে অপেক্ষা করছিল। সবাই তাকে সাহসী বলে স্যালুট করল। রুমানা জানত সে শুধু সাহসী নয়, আজ সে একজন বন্ধুর মুক্তি দিয়েছে।
কিরে, ভালো লেগেছে বল সবাইকে।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো মিষ্টি মেয়ের মিষ্টি গল্প? কেমন লাগলো? একটু ভয় লাগলো, কিন্তু গল্পটা সুন্দর। গল্পটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আর একবার শুনে নিন, এবং যদি এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, তো এক্ষুনি করে দিন, কেননা এই ভিডিও আর গেলে আপনারা আর খুঁজে পাবেন না। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং আপনারা আমার চ্যানেলের সঙ্গে যোগ যোগ হয়ে যান। ছোট্ট একটা চ্যানেল বন্ধুরা। আজকে যে টার্গেট রেখেছি সেটা হচ্ছে একশোটা লাইক কমপ্লিট করতে হবে এবং পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। গাইস, এই ছোট্ট অনুরোধটা আমার, তো আপনারা হয়তো করে দিবেন। তো পরবর্তী ভিডিও আপনারা নিয়ে চলে আসবে তাড়াতাড়ি। ততক্ষণ বাই বাই, টাটা, জয় হিন্দ, জয় ভারত।